আর নারকেলের ছাই ভরা রয়েছে আর দেখতেও কিন্তু অপূর্ব লাগছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এসেছি রান্নাঘরে। আর আজ আমাদের এখানে যা ওয়েদার, বাইরে প্রচন্ড ঠান্ডা, তার উপরে বৃষ্টিও পড়ছে। আর এরকম ওয়েদারে কিন্তু গরম গরম পিঠে বেশ ভালো লাগে। তাই আজকে আমি একদম ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের একটা পিঠে বানাবো, যেটার নাম হলো rollpitha. আর এটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্রথমে আমি চালের গুঁড়ো মাখবো, তার জন্য কিছুটা গরম জল লাগবে। তো চলো উনুন ধরিয়ে কিছুটা জল গরম করে নিই। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। কড়াইতে জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি নুন। নুনটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে চালের গুঁড়োটা মাখবো না, এর জন্য কিন্তু জলটা খুব ফুটন্ত হতে হবে। তো এদিকে জলটা ফুটতে থাকুক, ওদিকে আমি একটা পাত্রে চালের গুঁড়োটা নিয়ে নিই। এখানে আমি 1 কাপ আতপ চালের গুঁড়ো নিয়েছি, সেটা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। কড়াইতে দেখো জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এখান থেকে কিছুটা জল নিয়ে নেব। এই চালের গুঁড়োর মধ্যে এই গরম জলটা অল্প অল্প দেবো আর মাখতে থাকবো। যেহেতু ফুটন্ত জল, সেই জন্য কিন্তু কোনোভাবে হাত দেওয়া যাবে না। আর চালের গুঁড়ো কিন্তু প্রথমে দেখলে মনে হবে খুবই অল্প, কিন্তু জল দিয়ে মাখার সময় দেখবে অনেকটাই ফুলে যাবে। যতটা সম্ভব আমি এই যে চামচ দিয়ে মেখে নিলাম। এবার আমি হাত দিয়ে মাখবো। চালের গুঁড়োটা একদম মিহি ছিল, সেই জন্য কিন্তু খুব সুন্দরভাবে মাখা হচ্ছে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখো খুব নরম না আর খুব শক্তও নয়, এইভাবে মাখতে হবে। এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। চালের ডোটাকে সাইডে রেখে এবার আমি নারকেলের ছাইটা বানিয়ে নেব। আমি এখানে 1 কাপ চালের গুঁড়োর জন্য কিন্তু 1 কাপ নারকেল কুড়ো নিয়ে নিয়েছি। আজকে কিন্তু নারকেলের ছাইটা পাটালি দিয়ে বানাবো, সেই জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পাটালি। এবার আমি নারকেলের ছাইটা লো টু মিডিয়াম আঁচে রেডি করে নেব। পুরো পাটালিটা গলে গিয়ে নারকেলের সাথে মিশে গেছে। আর তারপরে কালারটা দেখো কত সুন্দর এসছে। এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। নারকেলের ছাই তো রেডি হয়ে গেল। আর এদিকে যে চালের ডোটা আমি বানিয়ে রেখেছিলাম, সেটা এবার রুটির মতো করে বেলে নেব। এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। এবার এই ভাগটা রুটির মতো করে বেলবো, তার জন্য হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। ওপর থেকে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার হালকা হাতে বেলে নেব।
দেখো একটা রুটির আকারে বেলেছি, আর থিকনেসটা দেখো একটু মোটাই রেখেছি। তো চলো এর উপরে এবার আমি যে নারকেলের ছাইটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। অর্ধেকটা নারকেলের ছাই আমি এই রুটিটার উপর দিয়ে দিয়েছি, তবে চার সাইডটা একটু ফাঁকা রেখেছি, এতে করে সুবিধা হবে রোল করতে। তো চলো এবার আমি রুটিটাকে রোলের মতো করে নিই। একটু সাবধানে কিন্তু রোল করতে হবে। এই দেখো কত সুন্দরভাবে রোল হয়ে যাচ্ছে। এই জায়গাটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে সিল করে দেবো। দেখো একটা রোল রেডি করে নিলাম, আর কত সুন্দরভাবে রেডি হয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো আর একটা যে লেচি কেটে রেখেছি সেটাও আমি একইভাবে রেডি করে নেব। দুটো বানিয়ে নিলাম। কড়াইতে আগে থেকে জল গরম করতে দিয়েছিলাম, এখন জলটা ফুটছে। এবার দেখো একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিচ্ছি। এর উপরে আমি এই রোল পিঠেগুলো দিয়ে দিচ্ছি ভাপানোর জন্য। এবার উপর থেকে একটা পাত্র চাপিয়ে দিচ্ছি। প্রায় 15 মিনিট ধরে পিঠেগুলো ভাপিয়ে নিয়েছি। এবার আমি খুলে দেখব কেমন হয়েছে। দেখো পিঠেগুলো কি সুন্দর ফুলে উঠেছে, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে, আর খুব ভালোভাবে কিন্তু সিদ্ধও হয়ে গেছে। তো চলো এবার পিঠেগুলো নামিয়ে নিই। রোল পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এই থালা থেকে তুলে নেব। ঠান্ডা না হলে কিন্তু একদমই তোলা যাবে না। এই দেখো ঠান্ডা হতে কত সুন্দর ছেড়ে গেল। এবার আমি এই পিঠেটা কেটে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। আর নারকেলের ছাই ভরা রয়েছে, আর দেখতেও কিন্তু অপূর্ব লাগছে। তো চলো প্রত্যেকটাই আমি এইভাবে পিস পিস কেটে নিই। প্রত্যেকটাই পিঠে কিন্তু অপূর্ব দেখতে লাগছে। সবগুলো রোল পিঠা কেটে নিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি একটা পাত্রে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখো, একদম ফুলের মতো লাগছে না সাজানোর পরে। এমনি তো নর্মালি আমরা পুর পিঠে বানিয়ে খাই, কিন্তু এই পিঠেটা একবার হলেও বানিয়ে খেয়েও দারুণ লাগবে। দেখতে তো সুন্দর লাগছে, আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। তো চলো খেয়ে দেখি কতটা ভালো হয়েছে। তো তার জন্য বাবা মাকেও ডেকে নেব।
কি সুন্দর দেখতে ডিজাইনটা, অপূর্ব।
খুব সুন্দর টেস্ট হয়েছে,
ভালো লাগছে?
হেবি সুন্দর টেস্ট হয়েছে, একদম ফাটাফাটি।
আমার কিন্তু অনেকগুলো লাগবে, একটাই হবে না।
হ্যাঁ
অসাধারণ
কুটুস,
বন্ধুরা, এইভাবে রোল পিঠে করে খাবে বাড়িতে, খুব ভালো লাগবে।
পুর পিঠে তো খাওয়া হয়, কিন্তু তার থেকে বেশি ভালো লাগছে না ওই রকমই লাগছে?
আরো বেশি।
তার থেকে আরো বেশি আরো সুন্দর অপরূপ খাওয়া, দেখতেও অপরূপ হয়েছে।
দেখতেও ভালো বলো।
তো যাই হোক, এইরকম পিঠে এখনো তো আমরা খাইনি, অনেক ধরনের পিঠে খাই, অনেক রকমের পিঠে খাই, কিন্তু এ আবার আর একটা অন্যরকম ডিজাইন, খুব সুন্দর। এই পর্যন্ত যে আমরা কত ডিজাইনের পিঠে খেয়েছি তা বলতে পারবো না।
শীতের সময় তো পিঠে খেতে হবে।
শীতের সময় এক একদিন এক এক রকম বৌমা ডিজাইন করে খাওয়াচ্ছে, আমরাও খেয়ে যাচ্ছি।
এটা যে আমি চালের গুঁড়ি দিয়ে করেছি, তোমরা চাইলে কিন্তু সুজি দিয়েও করতে পারো, সুজি দিয়েও বেশ ভালো হবে। কুট্টুস একটু খেয়ে দেখো, ও ঘুম থেকে উঠেছে বলে কিন্তু আর খাচ্ছে না।
খুব নরম কিন্তু,
হ্যাঁ
খুব নরম।
কুট্টুস ওই দিদি দাদা
নারকেল ছাইটা তো একদম অপূর্ব হয়েছে।
আর ওয়েদার খারাপ, মেঘ মেঘ আছে, শীতও লাগছে, খুব ভালো লাগে, জমে গেছে।
শীতের সময় তো পিঠে খাওয়ার মজা,
একদম।
এই নাম্বার দেওয়া 20 নাম্বার দিলে ভালো হয় না,
কিন্তু কুড়ি তো আমরা দিতে পারবো না, তা আমরা 10-এ 10, আমরা বাঁধা আছি।
10-এ 10 দিলাম।
এ কুট্টুস কি আজকে খেয়ে বলবে না?
না, আমি খাইনি বলে মামা দেবো না।
কেন? ও তুমি খাওনি বলে নাম্বার দেবে না?
না।
কুট্টুস খাচ্ছে না, আমি একটু খেয়ে দেখি। এতে এক গালের মধ্যে চলে আসছে।
এত বুদ্ধি মাথার কোথা থেকে আসে? এই ডিজাইন, এই নাম,
দারুণ লাগছে।
আমি আর একটা খাই,
বা খাও,
নারকেল পিঠা বা পুর পিঠে দু সাইডে দেখবে ওই অংশগুলোতে নারকেলের ছাই থাকে না বলে ফেলে দেওয়া হয়, এটা কিন্তু ফেলে দেওয়ার কোনো জায়গা নেই।
এটা সম্পূর্ণটাই এবার হ্যাঁ।
ধরো ধরো,
শেষ হয়ে যাবে তো।
ক্যামেরাম্যান না খায় না খাবে, খেয়ে নাও, ও দেখুক।
তো বন্ধুরা আজকের এই রোল পিঠাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুর সাথে প্রচুর প্রচুর শেয়ার করে ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা বন্ধুরা, ভালো থাকো।